প্রত্যেক দিনের মতো আজকেও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত একষট্টি টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা পঁচানব্বই পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত ছাপ্পান্ন টাকা শূন্য পাঁচ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত উনষাট টাকা পঁচাশি পয়সা, আর এসি মানি ট্রান্সফারে একশত উনষাট টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা একানব্বই পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা আঠাশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা আটষট্টি পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ত্রিশ টাকা তেষট্টি পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ত্রিশ টাকা আশি পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাচ্ছেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, বিএফসিতে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত পঁচিশ টাকা আঠাশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আশি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা বাহান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা সাতাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা একচল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা ত্রিশ পয়সা, আইএমইতে পাঠালে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা সত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপির বিনিময়ে রিয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা একচল্লিশ পয়সা প্রায়। সৌদি আরব প্রবাসীরা বিনুওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একষট্টি পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে এখান থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা উনষাট পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা তেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা তিরিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানিতে একশত বাইশ টাকা তিরানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন।